আজকে হঠাৎ করে সাড়ে পাঁচটা নাগাদ তৃণমূল কংগ্রেস থেকে যখন আমরা জাস্ট বেরোলাম পার্টি অফিস থেকে, তখন হঠাৎ করে রাম ঠাকুর সংঘর সামনে থেকে একটা বিজেপির একটা মিছিল, সেই মিছিলটা তৃণমূল পার্টি অফিসের সামনে আসে। সেই মিছিলটা থেকে একদল দুষ্কৃতী হঠাৎ করে তৃণমূল পার্টি অফিসের মধ্যে আক্রমণ করে দেয়। আমরা তখন যখন এই ঘটনাটা হচ্ছে, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সামনে পুলিশ দাঁড়ানো, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করে তছনছ করে দিচ্ছে, কিন্তু কোনো ধরনের প্রশাসন দাঁড়িয়ে দেখছে। তারপর সঙ্গে সঙ্গে আমি লোকাল থানার ওসির সাথে আমার কথা হয় এবং এসপির সাথেও আমাদের কলকাতার নেতৃত্বরা আমার সাথে যোগাযোগ হয়, আমরা তখন বলি। তারপর দেখা গেল কি, যখন তারা তৃণমূল কংগ্রেস ভবন ভাঙচুর করে বেরিয়ে গেল, তখন হঠাৎ করে বিশাল প্রশাসন পুলিশ মহড়া দিয়ে তৃণমূল পার্টি অফিসের সামনে দাঁড়া করিয়ে দিল। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে এইভাবে হঠাৎ করে অতর্কিতভাবে তৃণমূল কংগ্রেসের ভবন ভাঙচুর করে তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে না। কারণ তৃণমূল কংগ্রেস ত্রিপুরা রাজ্যের মানুষের স্বার্থে তারা কথা আগামী দিনেও বলবে, বিগত দিনেও বলেছিল, আগামী দিনেও বলবে। কিন্তু আজকের যে ঘটনা, তৃণমূল কংগ্রেস ভবন যেভাবে ভাঙচুর করা হয়েছে, তার আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই।